চালক ছিল এমনি না গিয়ে এমনি করে বয়ে রয়েছে, ঠান্ডা মাথায় বয়ে রয়েছে, অনেক চিন্তা করতেছে এটা কেমনি কি হইলো, এর লেগে কিন্তু চিন্তা করতেছে। নাহলে কিন্তু ভাই বাইক তো বেড়ে গেছে গেছে, কিন্তু ও চিন্তা করতেছে এটা কেমনি কি হইলো। আর এইটা হওয়ার কারণটা কি জানেন? এই দেখেন পিছনে চাকাটা দেখেন একবারে গ্রিপ, মানে একদম সাদা হয়ে গেছে, মানে কিছু নাই। এটা যে আটকায় রাখবো আটকানোর মতো ব্যবস্থা নাই। আর যখন নাই তখন ও চিন্তা করতেছে যে ভাই এটা ঘটনা কেমনি হলো, আমি হুঁ নাই আপনাকে দেখেন। আচ্ছা এটা কেমনি কি হলো, তুমি কি সে থপ দেখা গেছো কে?
ভাই গাড়িতে পড়ছে সেটা বিষয় না, আমি ভাবতাছি যে এটা কেমনে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
মানে মেন সমস্যা হচ্ছে কি ভাই, এই যে দেখেন যে সবুজ গাছ, এই গাছের মধ্যে যখন আমি হাইড্রোলিকটা ধরি তখন দাম করে মিনিট আমি পড়ে যায়, একটা সেকেন্ড সময় লাগে না।
হ্যাঁ হ্যাঁ
তাই ভাবতাছি যে হাইড্রোলিক ব্রেক ধরা কিন্তু একটা উপকার, আরেকদিকে হলো অপকারী। মানে
আচ্ছা দেখো তো তুমি দুঃখ টুকু পাইছো না?
ব্যথা পাইছি না মানে ভাই নড়াই পারতাছি না।
লড়াই পড়তে তুমি এমনি করে এমনি গেলে কেমনি, চিপের মধ্যে গেলে কেমনি, ধরছে ধরছে উঠেছে চাক্কা মাক্কা রিপ মিপ একদম সোজা হয়ে গেছে গা। শালা কোমরে বাইরে বাই, তোমার তো টায়ার তো তোমার গাড়ি তোমার কাছে অবস্থা খারাপ, দশ টায়ার দুইটা দশ দশ বিশ, সামনে গাছ আছে, এগুলো তো গেছেই, একবার অবস্থা খারাপ।